তৈরি বাতাসে লাগান ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বৈরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তারা যারা শুধু চায় রবের ভক্তি পথে চলার অসীম শক্তি প্রতিদিন তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয়কো তারা আমি ধন্যবাদ জানাই যে তারা একটা সামাজিক দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে পালন করছে ধন্যবাদ জানাচ্ছে পরাজিত তারে বাতাসেরা ছোটে যায় ঝড় তুফানের মাঝে দমকা বাতাস झनঝাও ত্রাস 퍼জি তারে করে না যে মুখ জুড়ে থাকে অসীম কুয়াত মুখ জুড়ে হাসি উদার ফuad আলিয়ার কোন বিছুডা আনটাকে করে